চার নম্বর হলো ইজতিমাউল ফিকর কুল্লাহু আলাল ইহতিমাম বিআমালিল ইয়াউমিল হাদির। প্রত্যেক দিনে যত ফিকির করবেন, চিন্তা করবেন, সবকিছু যেন আপনি প্রেজেন্ট বর্তমান সময়ের সবকিছু সময়কে চিন্তা করবেন, বিবেচনা করবেন। সকল চিন্তাকে দৈনন্দিন কাজের গুরুত্বের উপকর উপরে আপনি কি করবেন, ঐক্যবদ্ধ হবেন। অর্থাৎ আজকে আমি কি কি কর্মপদ্ধতি নিতে পারি, আজকে আমাদের প্ল্যান কি, এই প্ল্যানগুলো আপনি কি আজকের জন্য সাজিয়ে আজকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আপনি বিগত দিনে আপনি কি করেছেন তাই টেনশন করবেন না, আমি তো ওই কাজটা করে সফল হতে পারিনি ব্যবসা করে। আপনি চিন্তা করলেন আমি কি আবার ব্যবসা করতে যাব, আমি তো লস খেয়েছি, আচ্ছা আমি তো আজকে কি কাজটা কি করবো, ও আগামীতে আমি ব্যবসা কি সফল হতে পারবো কি? মানে আপনি একটা ভালো কাজ করতে যে পিছনের গল্প আর আগামীর গল্প, আগামীর চিন্তা, দুঃখ, টেনশন রাখা যাবে না। ভালো করে বুঝতে হবে। আপনি আজকে চিন্তা করবেন আজকে কাজটা করতে চাই, আল্লাহর উপর ভরসা করে কাজটা শুরু করে দিবেন। দেখুন নবীজির নবীজির থেকে আপনি লাইফ স্টাইল নেন, সুখী জীবন আপনি ওই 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 শ্রেণীর মানুষ থেকে পাবেন না। সুখী জীবন পেতে হলে গাইডলাইন আপনাকে আউটপুট নিতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে। হাদিস শুনেন, সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিস, দুই হাজার আটশত তিরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে যে কাজটা বেশি করতেন, তার বিখ্যাত, তার শ্রেষ্ঠ খাদিম রাসূল তার আনাস বিন মালিক, তাই না শেখ? তিনি তার খাদিম রাসূল ছিলেন। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি যে কাজটা দোয়াটা পড়তে শুনেছি, তিনি দিনের ভাগে এই দোয়াটা বেশি বেশি পড়তেন। দোয়াটা শুনে নেন, প্রত্যেকেই আপনারা এই কাজটা করবেন। মুখস্থ না হলে পরে আপনার বইপত্র রয়েছে, হিসনুল মুসলিম রয়েছে, বিভিন্ন দোয়ার বই রয়েছে, শিখবেন। তিনি এভাবে দোয়া করতেন, আল্লাহকে আশ্রয় চাইতেন। আপনার বিগত দিনের পাস্ট, অতীতের টেনশন করবেন না, ভবিষ্যৎ নিয়ে আপনি বেশি চিন্তায় মগ্ন হবেন না, বরং নবীজির সুন্নাতটা ফলো করেন, আল্লাহর উপর ভরসা করে চলেন, আপনার কাজে, ব্যবসায়, কর্মে আপনার সফলতা আসবেই আসবে ইনশাআল্লাহ। এই জন্য নবীজি যে দোয়াটা পড়তেন, তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এই কয়টা কথা বলা হয়েছে? হাম এক, ওয়াল হাজান টেনশন, হাম হচ্ছে চিন্তা, হাজান হচ্ছে কি টেনশন, একই কাছাকাছি শব্দ দুইটা। আল আজাজ অপারগতা, আমি কাজটা করতে পারবো আগে অপারগ। এরপরে অলসতা, না আমার দ্বারা হবে না, আমি তো ভয় পাচ্ছি। ওয়াল বুখলে কৃপণ, আমি টাকা ইনভেস্ট করব না, টাকা দিব না। এরপরে কাপুরুষ, ভয় পাচ্ছেন, না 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 আমি ভয় হচ্ছে। এরপরে কি ঋণ, এত টাকা ঋণ, ঋণ নিয়ে কাজ করব, এরপরে বলছেন যে মানুষের জবরদস্তি, তার উপরে চাপ সৃষ্টি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটটা বিষয় নিয়ে দিনের ভাগে তিনি সূচনা আশ্রয় চাইতেন কার কাছে? আল্লাহর কাছে। গবেষকগণ বলছেন, ডক্টর আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ, মসজিদ নববীর সিনিয়র একজন মুদাররিস, আমাদের সম্মানিত উস্তাদ, তিনি একটা আলোচনা বলছিলেন সাতাশ এমনকি একত্রিশটি বিষয়তে নবীজি এভাবে আশ্রয় চাইতেন। আমরা কত বড় বাহাদুর, কত বড় জ্ঞানী, আমরা নিজেকে আমরা নিজেকে খুব সচেতন মনে করছি, নিজেকে যোগ্য মনে করছি। আল্লাহর কাছে এই সমস্ত বিপদগুলো থেকে, এই দুঃখ, টেনশন, এই কাপুরুষতা, ঋণ ইত্যাদি থেকে, কি থেকে কি আশ্রয় চাওয়া দরকার আছে কি নাই? আপনি যদি সেই রবের কাছে চান, যে রব আপনাকে সৃষ্টি করেছেন, যে রব আপনাকে দুটি চোখ দিয়েছেন, যে রব আপনাকে দিন যা দিনের জ্ঞান দান করেছেন, সেই রবের কাছে যদি আশ্রয় চেয়ে নেন, আপনাকে বিপদ থেকে রক্ষা করার মালিককে আল্লাহ। তার কাছে আশ্রয় চান। নবীজি এইভাবে আশ্রয় চাইতেন। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি পাগলের মতো বসে থাকবেন না, সৌভাগ্যময় জীবন পেতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ মুসলিমের ছয় হাজার নয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস, একটি হাদিস যদি আপনি এটা উপলব্ধি করতে পারেন, বুঝতে পারবেন আমার লাইফ স্টাইলের কর্মপদ্ধতি কেমন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন, ইহরিস আলা মা ইয়ানফাউক, তুমি ওই কাজটা করতে উদ্বুদ্ধ হও, উজ্জীবিত হও, যেই কাজটা আপনার জন্য কল্যাণ বয়ে আসবে। আজকে এই এম্বু দাওয়া সেন্টার জানেন, এই কাজটা আমি এখানে দাওয়া কাজে অংশগ্রহণ করব, এই সম্মেলন অংশগ্রহণ করব, এটি একটি ভালো কাজ, এখানে কল্যাণ আসবে, বারাক আসবে, রহমত আসবে। সুবহানাল্লাহ। শুরু করে দেন। ওয়াস্তাইন বিল্লাহ, শর্ত কিন্তু একটা কাজ করলেই হবে না, আল্লাহকে আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে কি সাহায্য চাইতে হবে। আমরা খুতবার বক্তব্য আগেই বলে ফেললাম না, আল্লাহ তুমি আমাদের সাহায্য করো, আল্লাহ কবুল করো, তৌফিক দান করো, আমিন। এই জন্য প্রত্যেকটা কাজে ভালো কাজ মনে হলে আল্লাহর সাহায্য নিয়ে শুরু করে দেন, কারণ কল্যাণ রয়েছে। ওয়ালা তাজিজ, অপারগ হবেন না, ভয় পাবেন না, কারণ আল্লাহর কাছে আপনি আগে অপারগতার ভয় আশ্রয় চেয়ে নিয়েছেন। ওই যে দোয়া নবীজি বলেছেন। এরপর বলছেন ওয়াইদা আসাবাকা শাই, কাজটা করতে গিয়ে যদি আপনার বিপদ চলেই আসে, সফল হলেন না, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কাজে আপনি হয়তো ব্যর্থ হলেন, ফালা তাকুল, কখনোই তুমি বলবে না লাউ আন্নি ফাআলতু কাযা কানা কাযা ওয়া কাযা, যদি আমি কাজটা এভাবে করতাম, গাড়িটা যদি ড্রাইভটা আমি এই অ্যাঙ্গেলে করতাম, গতিটা যদি এভাবে থাকতো, অবস্থা ব্যবসাটা যদি আমার এই ভাইয়ের সাথে না করে ওই ভাইয়ের সাথে করতাম, তাহলে আমার মনে হয় এই ভুলটা হতো না। নবীজি বলছেন কখনো তুমি এই লাউ শব্দটা দিয়ে যদি যদি বলে কথা বলা সুযোগ করবে না বিপদে পড়লে। কারণ লাউ শব্দটি যদি কেউ বলে, লাউয়ের বাংলা যদি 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 এভাবে করতাম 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 তাহলে আমার বিপদ হতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথাটা বলে যদি কেউ বলে, তার শয়তানের রাস্তাটা আরো ওপেন হয়ে যায়, শয়তান তোমাকে আরো হতাশায় ফেলে দেবে। হতাশা মুক্ত জীবন চাই কিনা বলেন?
অতএব ভরসা করে, আল্লাহর প্রতি ভরসা করে তার প্রতি সাহায্য, তার কাছে নিকট সাহায্য চেয়ে আপনার কাজ শুরু করে দেন। ওই যে আগে বলেছি, ভালো হলে শাকারা, আল্লাহ শুকরিয়া, আর মন্দ হলে সবর, সবরের প্রতিদান বড়, সুবহানাল্লাহ। আসুন প্রিয় ভাইরা, এই জন্য আমাদের কর্মপদ্ধতি হবে কি, ভালো কাজে সে থাকবেন, ভালো কাজকে পেলেই শুরু করে দেন, নো লেট, লেট চলবে না। সুযোগ পেয়েছেন আজকে সম্মেলন, চাইলে কি প্রতি মাসে হবে, দশ দিন পর হবে এই বড় সম্মেলন হবে? এটা দেখেন তিন মাস একটা বড় সম্মেলন হচ্ছে, তাই না? এই অ্যাম্বু দাওয়া সেন্টার বড় সম্মেলনে আপনারা এসেছেন, এটা অপরচুনিটি আপনাদের দিন জানার জন্য, সুবহানাল্লাহ। এবার।